আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি চলে এসেছি লাউ গাছের নিচে, কারণ আমি আজকে লাউ পাতার ভর্তা করব। আর সেই ভর্তা করতে হলে অবশ্যই আমাকে লাউ পাতা নিতে হবে। আর লাউ পাতা নেওয়ার জন্য কিন্তু আমি চলে এসেছি। আর আমি কিন্তু কচি কচি লাউ পাতাটা নিব, বেশি বড়টা নিব না, কারণ আমার বেশি বড়টা লাগবে না, কচিটাই কিন্তু লাগবে। আর প্রত্যেকটা পাতাই কিন্তু দেখতে প্রচুর সুন্দর। আমার তো কিন্তু লাউ শাক প্রচুরই ভালো লাগে, অন্য শাকের চাইতে কিন্তু লাউ শাকটা বেশি ভালো লাগে। এই লাউ শাক রান্না করলেও ভালো লাগে, আর ভাজি করলে তো গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও, আর কিচ্ছুই লাগবে না, এতই ভালো লাগে। পাতাগুলো কিন্তু অনেক সুন্দর। আর অনেক লাউ আছে কিন্তু গাছে, গাছে অনেক লাউ, ছোট ছোট লাউ, বড় লাউ। প্রতিদিন তো আর লাউ খাওয়া যায় না, গাছে থাকলে আছে আর কি, এই জন্য তো প্রতিদিন খাওয়া যাবে না। এই যে লাউ, কচি কচি লাউ কিন্তু আছে অনেক গাছে। বন্ধুরা, কার কার লাউ লাগবে চলে আসেন, না হলে বিকাশ নাম্বার দিয়ে দিয়ে না, আমি বিকাশ করে পাঠিয়ে দিব লাউ। এই যে ছোট ছোট কিন্তু অনেক লাউ আছে, আর ভিতরে কিন্তু অনেক লাউ বড় হয়ে গেছে। এই যে একটা অনেক বড় হয়ে গেছে, এটা খাওয়া যাবে না আর। এই যে একটা, তারপরে এই যে একটা, এটার সঙ্গেই কিন্তু এখানে আরেকটা, তারপরে এ পাশে আরেকটা। যাই হোক, অনেকগুলোই আছে। আমি এবার চলে যাব চুলায় পাতাগুলো ভর্তা করতে। আরেকটা কথা বলে রাখছি, সবাই আমার লাউ দেখে কিন্তু মাশাআল্লাহ বলবেন অবশ্যই। পাতাগুলো পরিষ্কার করে আঁশগুলো ফেলে দিয়েছি, পাতাগুলো ধুয়ে নেব ভালো করে। সঙ্গে এই শুটকিগুলো দিব, ভালো করে ধুয়ে নিচ্ছি শুটকিগুলো। আর দিয়ে দিব এই কাঁচা মরিচগুলো। মরিচগুলো যদিও ঝাল নেই, তারপরে ভর্তা কিন্তু একটু ঝাল ঝালই ভালো লাগে, ভর্তা ঝাল ছাড়া ভালো লাগে না। আমি কাঁচা মরিচগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিব লবণ, দিব অল্প সামান্য পানি। আমি এবার ঢেকে দিব, তারপর চুলায় বসিয়ে দিব। আমার শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি এবার উল্টে পাল্টে দিব। পানি কিন্তু বের হয়েছে অনেকগুলোই। তাকে আমি ভালো করে সিদ্ধ করে নিব।
এই যে আমার পাতাটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, আর একটুও কিন্তু পানি নেই। আমি এবার এটাকে নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি। আমি এবার একটা বাটিতে নিয়ে নিব, তারপর পাটায় বেটে আনবো। আমি ভর্তাটা বেটে নিয়ে চলে এসেছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে কিন্তু সামান্য তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই ভর্তাটা অবশ্যই খেয়ে দেখবেন, খুবই কিন্তু স্বাদের ভর্তা। আমি এবার দিয়ে দিব ভর্তাটা। এটা কিন্তু তেলে না দিয়ে এমনিতেও খেতে পারবেন। আমার কাছে ভর্তাটা না ভাজলে আসলে ভালো লাগে না, আমি ভর্তা এভাবে ভেজেই খাই। ভালো করে শুকিয়ে নিতে হবে। সব সময় তো আর বাড়িতে সব তরকারি থাকে না, অনেক সময় হয়তো তরকারি কমও থাকে, তখন কিন্তু এরকম একটা লাউ গাছ থাকলে আর দুটো পাতা নিয়ে অবশ্যই শুটকি দিয়ে ভর্তা করে নেওয়া যায়। আর শুটকি না হলেও কিন্তু এই ভর্তাটা এমনিতেও খুব ভালো লাগে। আর শুটকি দিলে এটা একটু অন্যরকম আর কি, শুটকি ছাড়াও কিন্তু এই লাউ পাতাটা ভর্তা খাওয়া যায়। আমি কিন্তু পেঁয়াজ আর রসুন কোনোটাই দেইনি, কারণ দুটোই যদি দিতাম তাহলে শুটকি আর লাউ পাতার যে একটা ঘ্রাণ আছে সেই ঘ্রাণটা কিন্তু থাকতো না। সেজন্য আমি রসুনও দিলাম না, পেঁয়াজও দিলাম না। আমার ভর্তাটাতে আমি এবার কয়েকটা ধনে পাতা দিয়ে দিব। এই ভর্তাটা করলে গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। আর গরম ভাত দিয়ে কিন্তু খেলে অল্প হলেও ভাত বেশি খাওয়া যাবে। আর ভর্তাটা অবশ্যই যে কোনো ভর্তাই ভালো লাগে। মাছ মাংস যতই থাকুক, একটা ভর্তা কিন্তু থাকলে অন্যরকমভাবে একটু বেশি হলেও খাওয়া যায়। আমি তো প্রায় সময় কোনো না কোনো ভর্তা করে থাকি, কারণ আমার কাছে ভর্তা না হলে ভালো লাগে না। আমার ভর্তাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিব। আমার ভর্তা রেডি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।